কঠিন পৃথিবী, ধীরে ধীরে বুঝতে পারবেন মানুষ আসলেই আপন হয় না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। নিঃশ্বাস ফুরানোর আগে কোন ক্ষেত্রে আপনার ভালো হবে তা বুঝতে শিখুন। প্রয়োজনে নিজেকে কঠোর করুন। পৃথিবীটা সহজ সরল মানুষের জন্য কঠিন। আসসালামু আলাইকুম, আমি নাসরিন হারাচ্ছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ সকালে নাস্তার জন্য ব্রেড টোস্ট করব। ব্রেড টোস্ট কিন্তু এর আগেও একবার করা হয়েছে, সেগুলো করে বাচ্চাদের টিফিনে দিয়ে দিয়েছি। এরপর এটা কিন্তু দ্বিতীয় ধাপে করা হচ্ছে। অফ ক্যামেরায় বাচ্চাদেরকে স্কুলে দেওয়া, তারপরে সংসারের অন্যান্য অনেক কাজ গুছিয়ে নিয়েছি, যেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। এখন কিন্তু নাস্তাটা আমার জন্য রেডি করছি। তো এই ধরনের খাবার আমার কাছে গরম গরম খেতেই বেশি ভালো লাগে, যেটার কারণে আমি যখন খাই তখনই রেডি করে নেই। আজ আমি ব্রেডগুলো বাটারের মধ্যে ভেজে নিব। বাটারে ভাজার কারণে খেতে অনেক মজা লাগে, পাশাপাশি হেলদি হয়। এরপর নিয়েছি একটা কলা, একটা ডিম। ডিম খেতে তো আমার কখনই ভালো লাগে না, তারপরে মাঝে মাঝে একটু চেষ্টা করি খেতে। হেলদি খাবারের পাশাপাশি এই তো আনহেলদি দুধ চা, যদিও এটা খেতে অনেক মজা লাগে, তবে না খাওয়াই ভালো, কারণ এটা খেলে অনেক ক্ষতি হয়। তবে যেহেতু মজাদার তাই মাঝে মাঝে কিন্তু খেতে ইচ্ছা করে। তো আমি সব সময় খাই না, খুবই কম খাই, যখন খুব বেশি ইচ্ছা করে তখনই খাওয়া হয়। তাছাড়া দুধ চায়ের পরিবর্তে চেষ্টা করি বিভিন্ন রকমের চা খেতে, সেগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। নাস্তা করার পরেই চলে আসলাম নামাজের এই জায়গাটা একটু ডিপ ক্লিন করতে। বিছানা তো আগেই গুছিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, তো এখন আমি নামাজের এই জায়গাটা সুন্দর করে ক্লিন করব। যদিও প্রতিদিন এটা মোছা হয়, তবে উপরে যে ধুলাবালু থাকে সেটা সুন্দর করে ডিপ ক্লিন করা হয় না। এখানে কিন্তু প্রচুর ধুলাবালু পড়ে আছে, আর এটা ডিপ ক্লিন করেও কোনো লাভ হবে না, এক দুদিন পরে আবার অনেক বেশি ময়লা এসে জমবে।
কারণ আমার বাসার দুই পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, যেটার কারণে কোনো কিছুই পরিষ্কার রাখা সম্ভব হচ্ছে না। প্রচুর পরিমাণে ধুলাবালু আসে বাসায়। আর আমার বাসার সঙ্গেই লাগানো আরেকটা বাসা হচ্ছে, তো ওই বাসায় যে ইট বালু সিমেন্টের কাজ করছে, মাঝে মাঝে তো আমার জানালা তারপরে বেলকনি দিয়ে ওই বালু সিমেন্ট চলে আসছে। আর এখন যেহেতু ওয়েদারটাও শুষ্ক, ধুলাবালু বেশি ওড়ে, সব মিলে আমার বাসার অবস্থা খুবই খারাপ। আর এই ধুলাবালু আসার কারণে আমি আর সাউদা সুস্থ থাকতে পারছি না, একদমই অসুস্থ হয়ে যাচ্ছি। যেহেতু আমাদের অ্যাজমার সমস্যা আছে, আর ধুলাবালু তো অ্যাজমার এক নাম্বার শত্রু, যেটার কারণে অনেক বেশি শ্বাসকষ্ট, তারপরে ঠান্ডা, কাশি, পাশাপাশি জ্বর চলে আসছে। আমি আর সাউদা বেশ অসুস্থ ছিলাম, আমাদের 2-3 দিন একটানা জ্বর ছিল, আর শ্বাসকষ্ট এখনও ভালো হয় নাই। আমার কিন্তু এখনও কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছে, আপনারা হয়তো বা বুঝতে পারছেন। তাছাড়াও আমি কিন্তু রাত 11টার পরে ভয়েস ওভার করতে বসেছি, যেহেতু চারিদিকে কাজ হচ্ছে তাই বাসায় প্রচুর পরিমাণে শব্দ আসে। তো সেগুলোর হাত থেকে বাঁচার জন্যই আমি এখন এই রাতে ভয়েস ওভার করতে বসেছি। বাসায় সবাই কিন্তু ঘুমিয়ে গিয়েছে, তাই আমি আস্তে আস্তে ভয়েস ওভার করছি। সবাই প্লিজ বিষয়টা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে বাচ্চারা যেহেতু অনেক সকালে ঘুম থেকে ওঠে, তাই আমি চেষ্টা করি ওদেরকে 10টার মধ্যে বিছানায় নিয়ে ঘুম পাড়িয়ে দিতে, না হলে ওরা সকালে উঠতে পারে না, আর সকালে না উঠলে স্কুলেও যেতে পারে না। এত রাতে ভয়েস ওভার করেও কিন্তু শান্তি পাচ্ছি না, নানান রকমের আওয়াজ আসছে, গ্রিল খোলা, এরপরে মোটরসাইকেলের আওয়াজ। অনেকেই হয়তো বা এখন বাসায় ফিরছেন, আর এগুলোর হাত থেকে বাঁচার জন্য বারবার থেমে থেমে ভয়েস দিতে হচ্ছে। তারপরেও টুকিটাকি কিছু নয় চলেই আসছে। দুপুর 1টার দিকে আমার একটা পার্সেল এসেছিল, রিসিভ করে রেখে দিয়েছিলাম। এখন আমি আপনাদের সঙ্গে নিয়ে ওপেন করব। তো দেখেন কত মমতা দিয়ে আমার নাম এবং ঠিকানা লিখেছেন আপু, পাশাপাশি সুন্দর দুইটা লাভ এঁকে দিয়েছিলেন, দেখে আমার খুবই ভালো লাগছিল। আর পার্সেলটার উপরে আমি একটু হাত বুলিয়ে নিচ্ছিলাম, কারণ যে আপুটা এই পার্সেলটা রেডি করেছেন সে আপুটা আমার অনেক বেশি প্রিয় এবং শ্রদ্ধার। অনেক মমতা দিয়ে পার্সেলটাকে প্যাকেজিং করেছিলেন। তো এটার উপরে যখন হাত দিচ্ছিলাম মনে হচ্ছিল আমি আপুর হাতের উপরে হাতটা রেখেছি। এখানে আমার খুবই প্রিয় এবং শখের দুইটা শাড়ি আছে, আর এই শাড়ি দুইটা এসেছে Ananda with Akanda Facebook page থেকে। আপুর কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে, আপনারা অনেকেই আপুকে চিনে থাকবেন।
হয়তোবা অনেকে শাড়ি দেখেই বুঝতে পেরেছেন, আপুর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আকন্দ হোমস ডায়েরি। শাড়িটা আমি যখন বের করছিলাম তখন শুধু আমার মুখ থেকে একটা কথাই বের হচ্ছিল, ওয়াও! শাড়িটা এত বেশি সুন্দর ছিল কি বলবো আপনাদেরকে। আর গোল্ডেন কালার তো বরাবরই আমার অনেক বেশি পছন্দের। এখানে অরিজিনাল কালারটা আমি কোনোভাবেই ক্যামেরাতে আনতে পারছি না। অল ওভার শাড়িতে সুন্দর করে এরকম লেস লাগানো আছে, আর আঁচলের দিকটা দেখেন লেসের পাশাপাশি সুন্দর টার্সেল দেওয়া আছে। শাড়িতে কিন্তু ডাবল লেস লাগানো আছে, লেসটা মারাত্মক লেভেলের সুন্দর। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু কি বুঝতে পারছেন। এখানে কিন্তু এই যে ডাবল লেস দেওয়া, যেটার কারণে দেখতে বেশি সুন্দর লাগছে। আর টার্সেলগুলো ছিল মারাত্মক লেভেলের সুন্দর। শাড়িটা যখন দেখছিলাম তখন শুধু একটা কথাই চিন্তা করছিলাম, শাড়িটা আপু যখন রেডি করেছিলেন না জানি কত দরদ এবং মমতা দিয়ে করেছিলেন, কারণ কাজের ফিনিশিংটা ছিল অনেক বেশি সুন্দর। সাদা এই শাড়িটাও অনেক বেশি সুন্দর, খোলার পরে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে আপুর পেজে যতগুলো শাড়ি আছে প্রত্যেকটা শাড়িই সুন্দর, যেটাই দেখবেন আপনারা সেটাই আপনাদেরকে নিতে মন চাইবে এবং শাড়িগুলো সবই ইউনিক। আপুর পেজের এই শাড়িগুলো আপনারা আর কোথাও পাবেন না, শুধুমাত্র আপুর পেজেই পাবেন। এবং এই সুন্দর সুন্দর শাড়িগুলোর প্রাইসটাও কিন্তু একদমই কম। অল ওভার শাড়িতে এরকম চিকন লেস ওয়ার্ক করা আছে, আর আসলে এই সুন্দর টার্সেলগুলো দেওয়া আছে, যেটার কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর এই লেসটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। আর এই শাড়ির সমস্ত সৌন্দর্য লুকিয়ে আছে এই কাজটার মধ্যেই। এত সুন্দর ইউনিক একটা কাজ, যেটা আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। সত্যি আপুর রুচির প্রশংসা না করলেই নয়। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা শাড়ি দেওয়ার জন্য। দুধ জাল করতে গেলে আমরা অনেকেই কিন্তু দুধ পুড়িয়ে ফেলি, না হয় দুধে যখন বলক আসে তখনই উতলে পড়ে যায়, তা না হলে পাশে দাঁড়িয়ে থাকতে হয়, যেটার কারণে আমি বরাবরই রাইস কুকারে দুধ জাল করি। এতে করে আমার দুধ জাল করার সময় পাশে দাঁড়িয়ে থাকতে হয় না, আবার পড়ে যাওয়া বা পুড়ে যাওয়ার ভয় থাকে না। দুধের সরটা আমি ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, এটা নর্মাল হয়ে গিয়েছে। তো এটা দিয়ে আমি আজ বাটার বানাবো। আমি দুধ থেকে সর তুলে জমিয়ে রাখি আর সেটা ডিপ ফ্রিজে রেখে দেই। যখন এরকম অনেক বেশি হয়ে যায় তখন বাটার, ঘি এগুলা বানাই।
আমি নিয়মিত বাচ্চাদেরকে বাটার, ঘি এগুলা খাওয়ানোর চেষ্টা করি। তো এগুলা বানানোর পাশাপাশি আমাকে আবার কিনতে হয়, কিন্তু ঘি আর মধু এই দুইটা জিনিস আমার কাছে মনে হয় নির্ভেজাল পাওয়া খুবই কঠিন কাজ। আর ঘি বাসায় বানানো গেলেও মধু তো আর বাসায় তৈরি করা যায় না। ঘি বাসায় বানাতে গেলেও কিন্তু অনেকটা সময় অপেক্ষা করা লাগে, কারণ অল্প অল্প সর তুলে সেটা জমাতে অনেক দিন সময় লেগে যায়। বাসায় প্রতিদিন যে দুধের প্রয়োজন হয় সেটা থেকে তো আর খুব বেশি সর তোলাও সম্ভব হয় না। তো অনেক দিনের জমানো সর দিয়ে একদিন একটু বেশি করে বাটার বা ঘি বানানো হয়, সেটা কয়েকদিন খাওয়ানোর পরেই কিন্তু শেষ হয়ে যায়, এরপরে আবারও কিনতে হয়। তো বাটারটা আমি কিভাবে বানিয়েছি সেটা তো আপনারা দেখতে পেয়েছেন, তারপরে একটু বলে দেই, জানি অনেকেই পারেন, তারপরেও একটু বলে দিচ্ছি। আমি প্রথমে সরটাকে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, এরপরে উপরে যে বাটারটা ভেসে উঠেছিল সেটা আমি 2-3 বার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপরে আবারও ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে এটার মধ্যে আপনারা লবণ দিতে পারেন, আবার চাইলে চিনিও দিতে পারেন। চিনি দিলে ওইটা আবার বাচ্চারা খেতে পছন্দ করে, তো আমি চিনি বা লবণ কোনোটাই দেই নাই, আমি আনসল্টেড যে বাটার সেটাই বানিয়েছি। বাটার কিন্তু বেশ অনেকটা পরিমাণে হয়েছে, তো আমি কিছুটা নর্মাল ফ্রিজে রেখে দিব আর কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিব, কারণ বাটার নর্মাল ফ্রিজে বেশি দিন ভালো থাকে না। দ্রুত বাটার বানানো শেষ করে আমি ঝটপট রেডি হয়ে নিচ্ছি, কারণ সাউদার ফাতেমাকে আনতে যেতে হবে। ওদেরকে সেই 3টায় আমি কোচিংয়ে দিয়ে এসেছিলাম আর ওদেরকে 6টায় ছাড়ে। তো আমার বাটার বানাতে বানাতে একটু লেট হয়ে গিয়েছে, আমি খেয়াল করি নাই, পরে দেখি 6টা বেজে গিয়েছে, যেটার কারণে আমি খুবই ঝটপট রেডি হচ্ছিলাম। সারাদিন আসলে দৌড়ের উপরে থাকতে হয়, বাচ্চাদেরকে সারাদিনে যে কতবার আনা নেওয়া করতে হয় তার কোনো হিসেব নেই, যেটার কারণে একটানা কাজ করা সম্ভব হয় না। অনেক কাজই কিন্তু শুরু করি, তবে সেটা আর শেষ করতে পারি না। যতটুকু করি অতটুকু করেই রেখে বাচ্চাদেরকে আনার জন্য বেরিয়ে যেতে হয়, এরপরে বাসায় এসে বাকিটা কমপ্লিট করতে হয়। ঝটপট রেডি হয়ে বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু বাইরে এসে দেখি প্রচুর জ্যাম। তো জ্যামে অনেকক্ষণ সময় আটকে বসেছিলাম আর ওদের কোচিংয়ে পৌঁছাতেও লেট হয়ে গিয়েছিল। তো আমি ফোন করে জানিয়ে দিয়েছিলাম যে জ্যামে আটকে আছি, আসতে লেট হবে। জ্যামে না আটকালে হয়তো বা টাইম মতো পৌঁছাতে পারতাম। ইদানিং আমাদের যশোর শহরে অনেক বেশি জ্যাম থাকে, যেটা খুবই বিরক্তিকর। যাই হোক, ওদেরকে নিয়ে বাসায় চলে এসেছি আর এখন আমি নাগেটস বানাবো। তো এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, এরপর নিয়েছি লেবুর রস, সয়া সস, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, চিনি, গোলমরিচ, আদা, আর সেই সাথে নিয়েছি টমেটো সস।
এখানে আমি 4 পিস ব্রেড নিয়েছি। ব্রেডের চারিপাশে ব্রাউন অংশটা কেটে ফেলে দিব। আগামীকাল সকালে আমি যেন বাচ্চাদের টিফিনে দিতে পারি তাই এখন বানিয়ে রাখছি। যে টিফিনগুলো একদিন আগে বানিয়ে রাখা সম্ভব সেগুলো আমি একদিন আগেই বানিয়ে রাখি, এতে করে সকালের ঝামেলা অনেকটা কম থাকে। নাগেটসগুলো বানানোর পর ডিপ ফ্রিজে রেখে দিব, সকালে শুধু ভেজে দিলেই হবে। ব্রেডগুলো পানির মধ্যে চুবিয়ে সঙ্গে সঙ্গে আমি কিন্তু তুলে নিয়েছি। এরপরে যতটুকু সম্ভব পানিটা চেপে ফেলে দিয়েছি। এই ব্লেন্ডার জগেই আমি বাটার বানিয়েছিলাম, এটাতে বেশ অনেকটা বাটার লেগে আছে তাই আর ধুই নাই। এটার মধ্যেই আমি মুরগির বুকের মাংস, গোলমরিচ আর আদা ব্লেন্ড করে নিয়েছি। এরপরে এখন দিয়ে দিব ভিজিয়ে রাখা পাউরুটি, দিয়ে আবারও কিছুক্ষণ ব্লেন্ড করে এখন একে একে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি আদা রসুন বাটা দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, মানে আমি প্রথমে ভুলে গিয়েছিলাম, পরে দিয়ে দিয়েছি। তো সব উপকরণগুলো দেওয়ার পরে এখন আমি সুন্দর করে মেখে নেব। কিছুক্ষণ মাখার পরে এটার মধ্যে আমি কিছুটা বাটার দিয়েছি। মুরগির বুকের মাংসে যেহেতু কোনো ফ্যাট থাকে না তাই এখানে আমি বাটার দিয়েছি, এতে করে খেতে অনেক মজা হয়। এখন যেহেতু ছোট দিন তাই সময়ের সঙ্গে পারা খুবই মুশকিল, তবে সন্ধ্যার পরে হাতে কিন্তু পর্যাপ্ত সময় থাকে আর ওই সময়টাকেই আমি কাজে লাগাই। সন্ধ্যার পরে কিছু কাজ গুছিয়ে রাখি, যেটা আমার পরের দিনের কাজ অনেক সহজ করে দেয়। ছোট দিন হলেও তেমন ঝামেলা হয় না। আর এভাবেই আমি কিন্তু কোনো হেল্পিংহ্যান্ড ছাড়াই স্কুল গোয়িং তিনটা বাচ্চা নিয়ে আমার সংসারের সব কাজ একা হাতে সুন্দরভাবে সম্পন্ন করি। আমরা কিন্তু সবই পারি আর সবই সম্ভব, তবে সেটার জন্য দরকার সুন্দর পরিকল্পনা। আমি কিন্তু একটা ডিম লবণ দিয়ে ফেটে নিয়েছিলাম। এরপরে ময়দায় গড়িয়ে ডিমে চুবিয়ে আবারও ব্রেড ক্রামসে গড়িয়ে এভাবে একে একে সবগুলো নাগেটস বানিয়ে নিব। একটা ছড়ানো পাত্রে ডিপ ফ্রিজে রেখে দিব, যখন একটু শক্ত হবে তখন বক্সে করে রেখে দিব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।